আজকে শেয়ার করছি শুটকির চাটনি, আমি কেমন করে বানাই সেটাই। তো পুঁটি শুটকি নিয়ে নিয়েছি, আর নিয়েছি পেঁয়াজ, রসুন, বেগুন, সামান্য টমেটো। পুঁটি শুটকিটাকে মাথা ছাড়িয়ে চুনের জলে আমি ভালো করে ধুয়ে নিব। আর পেস্টে এখানে নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা, রসুন আর সামান্য পেঁয়াজ। কড়াইয়ে সর্ষের তেল দিয়ে রসুন কুচি দিয়ে দিব, তারপর দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজটা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন শুটকিটা অ্যাড করে দেব আর দিয়ে দিব নুন, হলুদ। এটাকে একটু ভাজা ভাজা করে আমি দিয়ে দেবো বেগুন আর টমেটো। তারপর সেটাকে একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রাখবো। তারপর অ্যাড করে দিব এখানে আমি পেস্টটা। পেস্টটা দিয়ে কিন্তু খুব ভালোভাবে কষাতে হবে, কাঁচা গন্ধটা যাতে একদমই না থাকে। আমি সবসময় এমন ঝটপট করে রান্না করতে পছন্দ করি। এমন ঝটপট রেসিপি যদি পেতে হয় আমাকে ফলো করে নিও। তো রেডি আমার শুটকির চাটনি। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।